পরিবারকে আনন্দঘন ঈদ উপহার দিতে ঘাম ঝরিয়ে বাড়তি টাকা আয় করেছেন প্রবাসীরা। নিজে ঈদ উদযাপন করতে না পারলেও সেই টাকা পাঠিয়েছেন দেশে। এবারের ঈদে প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্সের পরিমাণ ভেঙেছে অতীতের সকল রেকর্ড। তারা এত পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন যে এই টাকা দিয়ে আরেকটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। রোববার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে জানানো হয়েছে, গেল মার্চ মাসে বিগত সব রেকর্ড ভেঙে ৩ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৪০,১৩৮ কোটি টাকা, যা বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প পদ্মা সেতু নির্মাণ ব্যয়ের তুলনায় প্রায় ১০,০০০ কোটি টাকা বেশি। পদ্মা সেতু নিয়ে একসময় দম্ভোক্তি করা শেখ হাসিনা তুচ্ছতাচ্ছিল্য করতেন এই রেমিটেন্স যোদ্ধাদের। তার আমলে প্রবাসীদের বিমানবন্দরে লাঞ্ছনা, ভিসা প্রতারণা এবং দূতাবাসের অসহযোগিতার অভিযোগ ছিল অহরহ। এমনকি জুলাই অভ্যুত্থানের সময় বিদেশে বন্দী হওয়া প্রবাসীদের ছাড়ানোর সরাসরি বিপক্ষে অবস্থান নিয়েছিলেন শেখ হাসিনা নিজেই।
এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই। এখানে আমাদের ৩ জন হলো যাবজ্জীবন কারাদণ্ড, ১৬ জন ১০ বছরের কারাদণ্ড, আর কয়েকজন ১ বছরের কারাদণ্ড, আর বাকিগুলিকে তারা এখন রাখবে না, তারা দেশে পাঠিয়ে দেবে।
অন্যদিকে দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যে প্রবাসীদের দিকে একটু সুনজর দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিমানবন্দরে বিশেষ সেবা, বিমান টিকিটের মূল্য কমানো এবং প্রবাসীদের সেবা দিতে দূতাবাসকে সক্রিয় করা হয়েছে, যার নজির মিলেছে বন্দী হওয়া বাংলাদেশিদের মুক্তিতেও। রেমিটেন্স যোদ্ধাদের চাহিদার তুলনায় এই সেবা মামুলি হলেও তার প্রতিদানে দেশকে এক প্রকার ডলারে ভাসিয়ে দিলেন তারা। স্বৈরাচার মুক্ত বাংলাদেশের প্রতি এভাবে দায়বদ্ধতা দেখালেও এখনও দেশে দেশে নানান বঞ্চনার শিকার বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধারা। থামেনি দালালের দৌরত্ব, কোথাও কোথাও মিলছে না কাঙ্ক্ষিত শ্রমমূল্য। বিশেষজ্ঞরা মনে করছেন, মাতৃভূমি ছেড়ে পরবাসে ঘাম ঝরানো এই মানুষগুলোর দিকে আরেকটু ভালোবাসা দিলে, তাদের রাষ্ট্রীয় সেবাগুলো সহজ করা এবং যথাযথ মূল্যায়ন করা গেলে হয়তো রেমিটেন্স যোদ্ধারাই এনে দিতে পারে দেশের অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা। কেফায়েত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।